সভা আনুষ্ঠানিকভাবে পরিচালনা করার জন্য রফিকুল ইসলাম রফিক ভাইকে অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় প্রেসিডেন্ট। সংগ্রামী চালক শ্রমিক বন্ধুরা, উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, বিভিন্ন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সকলকেই আবারও আমাদের সংগঠন ঢাকা জেলা ট্যাক্সি ট্যাক্সি কার অটো টেম্পো রিক্সা চালক শ্রমিক ইউনিয়ন রেজি নং ঢাক বাইশশো আশির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা জানেন পাঁচ আগস্টের পরবর্তী সময়ে সরকারের বিভিন্ন রকমের কমিশন হয়েছে, বিভিন্ন রকমের সংস্কার কমিশন হয়েছে। এর মধ্যে অন্যতম একটি কমিশন হচ্ছে শ্রম সংস্কার কমিশন। সেই শ্রম সংস্কার কমিশন গঠন করার পরে তারা শ্রমিকদের কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো রাষ্ট্রের কাছে তুলে ধরার জন্য শ্রমিক সংগঠন এবং তাদের প্রতিনিধিদের কাছে ডেকে পাঠিয়ে তাদের মতামত, শ্রমিকদের সমস্যাগুলো তাদের কাছে তুলে ধরে বলেছিল। সেই অনুযায়ী আমরাও গত নভেম্বরের উনিশ তারিখ এবং তারপরে আটটার সময় আমরা দুইবার শ্রম সংস্কার কমিশনে যে কমিশনার আছে, সদস্যবৃন্দ আছে, তাদের সাথে আমাদের সংগঠনের পক্ষ থেকে মিটিং করেছি। আমাদের দাবিনামা, আমাদের প্রস্তাবনা আমরা দিয়েছি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই শ্রম সংস্কার যে কমিশন হয়েছে সেই শ্রম সংস্কার কমিশনে প্রাইভেট কার, মাইক্রো সহ হালকা যানবাহন চালক শ্রমিকদের যে দাবিনামা, যে প্রস্তাবনা দিয়েছিল, সেই প্রস্তাবনার যে সুপারিশের আলো, সেই সুপারিশের আলোতে এই হালকা যানবাহন চালক শ্রমিকদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমরা বলতে চাই, প্রাইভেট কার, মাইক্রোবাস চালক শ্রমিকদেরকে আমরা লাইসেন্স বিআরটি থেকে দিলেও রাষ্ট্র আমাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয় নাই। আমরা বলতে চাই রাষ্ট্রের কাছে যে প্রাইভেট কার, মাইক্রো সহ হালকা যানবাহন চালক শ্রমিকদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। সেই শ্রম সংস্কার কমিশনের যারা সদস্য আছেন তাদের প্রতি আমাদের এই আহ্বানটা থাকলো। তার পাশাপাশি আপনারা জানেন, ঈদ আসার আগে আগে শ্রমিক ছাঁটাই করে একটা হিড়িক পড়ে যায় বাংলাদেশে। ঈদ আসার আগে আগে প্রাইভেট কার, মাইক্রো সহ হালকা যানবাহন চালক শ্রমিকদেরকে বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে, বিভিন্ন রকমের ছোটা দেখিয়ে ছাঁটাই করে আমরা তারও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা দাবি করছি আগামী সাতাশে মে দুই হাজার পঁচিশের মধ্যে প্রাইভেট কার, মাইক্রোবাস চালক শ্রমিকদেরকে বেতন বোনাস দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা জানেন প্রাইভেট কার, মাইক্রোবাস চালক শ্রমিকদেরকে যে মজুরি দেওয়া হয় সেই মজুরি দিয়ে পরিবার পরিজন নিয়ে এই ঢাকা শহরের মতো জায়গায় বাসা ভাড়া দিয়ে অতি মানবেতর জীবনযাপন করতে হয়। এই চালকদের তাদের মজুরি কোনো নির্ধারণ করা নাই। কারোর মজুরি হচ্ছে পনেরো, কারোর ষোলো, কারোর বিশ, যার যেরকম ইচ্ছা সেইভাবে হচ্ছে এই চালক শ্রমিকদেরকে মজুরি দেওয়া হয়। তাই আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, প্রাইভেট কার মাইক্রো সহ হালকা যানবাহন চালানোর সাথে যারা জড়িত আছে যে চালকরা, তাদেরকে সর্বনিম্ন মজুরি তিরিশ হাজার টাকা ঘোষণা করতে হবে। বন্ধুরা বন্ধুরা আমরা বলতে চাই, এই চালক শ্রমিকদের নিয়োগপত্র নেই, পরিচয়পত্র নেই। আপনারা জানেন, আমরা যখন চাকরি নিতে যাই আমাদের কাছ থেকে voter I D, driving licence photocopy, chairman certificate সহ এভিডেন্স পর্যন্ত দেয়। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, এই চালক শ্রমিকদেরকে নিয়োগপত্র দেওয়া হয় না। এই নিয়োগপত্র না দেওয়ার কারণে ওই মালিক শ্রমিক যখন মনে চায় আমার একজন চালককে বাদ দিয়ে দেয়, যখন মনে চায় আমার ওই চালকের বোনাস আটকিয়ে দেয়, যখন মনে চায় আমার ওই চালকের কে ছাঁটাই করে দেয়। এরকম একটা অবস্থা চলছে। তাই আমরা রাষ্ট্রের কাছে আজকে দাবি জানাতে চাই, এই প্রাইভেট কার মাইক্রোবাস চালক শ্রমিকরাও পাঁচ বছর পর পর সরকারকে ট্যাক্স দিয়ে লাইসেন্স করে, কিন্তু লাইসেন্স করার পরেও কেন তাদেরকে স্বীকৃত শ্রমিক হিসেবে স্বীকৃত দেওয়া হয় না? সেই দাবিটা আমরা জানাতে চাই। তাই আমরা বলতে চাই, প্রাইভেট কার মাইক্রোবাস চালক শ্রমিকদেরকে শ্রমিক হিসেবে যেমন স্বীকৃতি দেবেন, তার পাশাপাশি তাদেরকে নিয়োগপত্র পরিচয়পত্রের আওতায় আনবেন। বন্ধুরা, আজকে এই সমাবেশ চলছে, সমাবেশ চলবে। এই মুহূর্তে এই পর্যায়ে আমি সমাবেশের সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং সদস্যগণ সবাইকে এই ঢাকা জেলা taxi, taxi car, auto taxi, auto rickshaw চালক বাইশাশি রেজিস্ট্রেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সাতাইশ মের ভিতরে আমরা বেতন বোনাসের দাবিতে আজকে এখানে আমরা বিক্ষোভ মিছিলে, বিক্ষোভ সমাবেশে আমরা অংশগ্রহণ করেছি। আমরা আশা করব সাতাইশ মের ভিতরে বেতন বোনাস দাবিতে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। তো আমাদের দুঃখের বিষয় যে আমাদের আজও এই চালকদের কোনো উন্নতি উন্নয়ন হয় নাই এবং অবনতি ছাড়া কোনো উন্নয়ন হয় নাই। আমরা বিভিন্ন সময় দাবি করে আসছি যে আট ঘন্টা আট ঘন্টা ডিউটির দাবিতে আমরা তিরিশ হাজার টাকা দাবি করে আসছি এবং আট ঘন্টার করে ওভার টাইম এবং নিয়োগপত্র, এই দাবিতে আমরা আন্দোলন করে আসছি, বিক্ষোভ মিছিল করে আসছি। আমাদের এই সাতাশ তারিখের ভিতরে আমরা বেতন বোনাসের দাবিতে আজকে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির কারণে আমাদের যে এখন যে স্যালারি দেওয়া হয় আঠারো হাজার, বিশ হাজার, ষোলো হাজার, এই স্যালারিতে আমাদের ফ্যামিলি চলে না। তো আমরা আশা করব যে সরকারের কাছে যে আট ঘন্টা ডিউটির দাবিতে আমাদের যাতে এই তিরিশ হাজার টাকা ঘোষণা করে, এই দাবিতে আমার বক্তব্য এখন আমি সংক্ষেপে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমার বন্ধুরা, আপনারা জানেন এই শ্রমিক শ্রেণীর যে আন্দোলন আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার মে মে মার্কেটে হয়েছিল, তারপর থেকে যে মে দিবসের একটি অন্যতম ঘোষণা ছিল যে একজন শ্রমিক আট ঘন্টা কাজ করবে, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা তার বিশ্রাম। কিন্তু একটি দুঃখের বিষয় হলো সত্য, এই প্রাইভেট কার মাইক্রোবাস চালক শ্রমিকরা কোথাও কোথাও বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা পর্যন্ত ডিউটি করতে বাধ্য হয়। আজকের এই সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অতি সত্য রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তাদেরকে আহ্বান জানাবো যে এই সেক্টরের দিকে আপনারা সুনজর দিবেন, যাতে এদেরও আট ঘন্টা কর্মদিবস নিশ্চিত হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমাদের মাঝে কথা বলার জন্য অনুরোধ করছি সংগঠনের অন্যতম নেতা, আমাদের সংগঠন ঢাকা জেলা ট্যাক্সি ট্যাক্সি কার অটোমোবাইল শ্রমিক ইউনিয়নের সংগঠন সম্পাদক রুবেল মিয়াকে। এখন কথা বলবো রুবেল মিয়া।
আজকে এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি এবং উপস্থিত আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এই আন্দোলন সংগ্রাম করছি, আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আপনারা অবগত আছেন, গত পাঁচই আগস্ট যে সরকার পতন হয়েছিল, বৈষম্য থাকবে না সে কথা বলে, সেই আন্দোলনে আমাদের গাড়ি চালক বন্ধুরা এবং তাদের সন্তানরাও সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, যাতে করে এই সমাজ থেকে বৈষম্য দূর হয়। কিন্তু দুঃখের বিষয়, আজকে নয় মাস পেরিয়ে গেলেও সেই বৈষম্য দূর হওয়া তো দূরের কথা, সেটি আরো মারাত্মক আকার বৈষম্য সৃষ্টি করেছে। আমরা বলতে চাই, আমরা যারা গাড়ি চালক আছি, আমরা চরম বৈষম্যের শিকার। শ্রম আইন রয়েছে, যে আইনে একজন শ্রমিক তার ন্যায্য অধিকার শ্রমিক হিসেবে তার যেই শ্রম অধিকার পাওয়ার কথা সেগুলো পাবে, কিন্তু শ্রম আইনে আমাকে শ্রমিক হিসেবে হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। অথচ দেখেন, আমরা বাংলাদেশ সরকারের বিআরটিএ থেকে লাইসেন্স নিয়ে তারপরে আমাদেরকে এই পেশায় আসতে হয়, কাজ করতে হয়। আবার দেখেন আরেকটি আইন রয়েছে, সড়ক পরিবহন আইন, যে আইন দ্বারা আমাদেরকে শুধু শাস্তি দেওয়া হয়। আজ আমরা বলতে চাই, আইন তুমি কার? আইন কি শুধু এই শ্রমিককে শাস্তি দিবে? আইন কি শুধু এই শ্রমিককে বঞ্চিত করবে? এই আইন কি এই শ্রমজীবী মানুষকে সুরক্ষা দিবে না? সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন প্রতিবার ঈদ আসলেই গাড়ি চালকদেরকে নানা অজুহাতে চাকরিচ্যুত করা হয়, যাতে করে এই উৎসব ভাতা থেকে বঞ্চিত করা যায়। আমরা আমাদের কাছে এই ধরনের অভিযোগ প্রায় আসে, ঈদের আগে এখনো আসতে শুরু করেছে। আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, গাড়ি চালকদেরকে অবিলম্বে আইনি স্বীকৃতি দিয়ে নিয়োগপত্র, পরিচয়পত্র, চাকরির নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। আগামী সাতাইশে মের মধ্যে গাড়ি চালকদের বেতন বোনাস পরিশোধ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের সমাবেশে কথা বলার জন্য অনুরোধ করছি ঢাকা জেলা ট্যাক্সি ট্যাক্সি কার অটোটেম্পো রিক্সা চালক শ্রমিক ইউনিয়ন রেজিমেন্ট ঢাক বাইশশো আশি কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিবকে।
ঢাকা জেলা taxi, taxi car, auto tempo, autorickshaw চালক শ্রমিক ইউনিয়ন আয়োজিত উপস্থিত সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে লাল সালাম। সংগ্রামী বন্ধুরা, আমরা যে উদ্দেশ্যে যে উদ্দেশ্যে এই শ্রমজীবী মানুষের যে অধিকার, যে দাবি, এই দাবি নিয়ে আমরা প্রত্যেক বছর ঈদ আসলেই এই প্রেস ক্লাবের সামনে শ্রমজীবী মানুষের বেতন বোনাসের দাবিতে আমরা বিক্ষোভ সমাবেশ করে থাকি। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের প্রশাসন সহ মিডিয়া, ইলেকট্রনিক সহ পেপার পত্রিকা সহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সহ যে প্রোগ্রাম ঈদের আগে বেতন বোনাস দিতে হবে প্রত্যেক মালিক জানে, জানা সত্ত্বেও ওই গাড়ি চালকের, ওই গার্মেন্টস শ্রমিকের, ওই বিভিন্ন শ্রমিকের বেতন বোনাস থেকে বঞ্চিত করা হয়। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর পড়েছে, বিভিন্ন সময় বিভিন্ন সরকার দেখেছি শ্রমিকের মাথার উপরে কাঁঠাল ভেঙে খেয়ে খায় তারা, কিন্তু নামধারী শ্রমিকের এই করছি সেই করছি, কিন্তু শ্রমিকের বেলায় কোনো কিছু এই কোন সরকারি করে নাই, আমাদের আমরা দেখি নাই। বন্ধুরা আমার, পাঁচই আগস্টে যে ফেসিবাদী দূর করে বৈষম্যহীন যে সরকার বাস্তবায়ন করবে, আর এক সরকার বসে আছি, তারা কি করলো? এসে শ্রম শ্রম কমিশন গঠন করলো। গঠন করার পরে দেখলাম আমাদের এগুলো তাল বাহানা কিছু নাই। তার মানে যে উদ্যোগ নিবে যে শ্রম কমিশন গঠন করছি, সেমিনার করছি, যে একটা শ্রম আইন করবে, শ্রম কমিশনের মাধ্যমে শ্রম স্বীকৃতি দিবে, আট আট মাসের মধ্যে আমরা এটা কিছু দেখি নাই। সংগ্রামী বন্ধুরা, এ আমাদের যুগের তালের সরকার, মানে যে সরকারি আসুক শ্রম শ্রমিকের জন্য কথা বলবে না, শ্রমিকের জন্য কাজ করবে না। আজকে বিভিন্ন সরকারি কর্মচারীদের বেতন বাড়ে, আজকে গাড়ি চালকদের বেতন বাড়ে না। মানে এই দেশে জিনিসপত্রের দাম বেশি, শ্রমিকের ঘামের দাম কম। এই শ্রমিকের কোন খাতে আছে দশ হাজার টাকা বেতন, এবং বাংলাদেশে সিকিউরিটি কোম্পানিতে যারা চাকরি করে তাদের আট থেকে দশ হাজার টাকা বেতন, যারা গার্মেন্টসে চাকরি করে ষোলো থেকে আঠারো হাজার টাকা, বারো হাজার টাকা বেতন। আর গাড়ি চালকদের এত ঝুঁকিপূর্ণ পেশা, বাংলাদেশের সরকার তাদেরকে লাইসেন্স দিছে, তারা যে শ্রমিক, এই শ্রমিক স্বীকৃতি পর্যন্ত বিআরটিএ দিছে পেশাদার লাইসেন্স ভাবে। সেই লাইসেন্স থাকা সত্ত্বেও, ঝুঁকিপূর্ণ পেশা করা সত্ত্বেও তাদের বেতন হয় বারো থেকে ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা। ডিউটি আট ঘন্টার জায়গায় ডিউটি করে ষোলো থেকে আঠারো ঘন্টা। শ্রম আইনে ছিল আমরা দেখেছি বিভিন্ন সরকার ঢোল পিটায় বলছে আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম। সেই জায়গায় আমরা দেখতে পাই আট ঘন্টা গাড়ি চালকরা দেখি আট ঘন্টা বিশ্রাম তো দূরের কথা, চার ঘন্টাও ঘুমাইতে পারে না। সকাল ছয়টা থেকে রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত ডিউটি করে। এখানে আট ঘন্টা বিনোদনে কোথায় যাবে? আট ঘন্টা কোথায় বিশ্রাম নিবে? তাদের ঘুম ঠিক মতো হয় না। ঘুম না হলে, সড়ক দুর্ঘটনা হলে ওই গাড়ি চালকের দোষ। এ হলো আমাদের বাংলাদেশের কালো আইনের ছায়া। সংগ্রামী বন্ধুরা, ঈদের আগে আমাদের এই সংগঠন যে দাবি করছে, ঈদের আগে প্রত্যেক গাড়ি চালকদেরকে, প্রত্যেক শ্রমিকদেরকে ঈদের আগে বেতন বোনাস পরিশোধ করতে হবে এবং সরকার ঘোষণা দিয়েছে আঠাশে মের মধ্যে, আর আমাদের সংগঠন দাবি করছে সাতাশে মের মধ্যে সকল শ্রমিকের বেতন বোনাস পরিশোধ করতে হবে। যদি আমার গাড়ি চালকের বেতন বোনাস কোনো মালিক না দেয়, তাহলে ওই সরকারকে দায় নিতে হবে। আর সরকার দায় না নিলে এই সংগঠন সংগঠন যদি কোনো আন্দোলন বিক্ষোভ করে, সেই দায় এই সংগঠন নিবে না, সেই দায় সরকার এবং পুলিশ প্রশাসনকে নিতে হবে। সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখেছি ভাসান থেকে একজন চাকরি করে তিরিশ বছর ধরে, সেই তিরিশ বছরের একজন শ্রমিক তাকে হঠাৎ করে না করে দিছে। এ হলো মালিকদের চরিত্র, এ হলো আমাদের বাংলাদেশের ধনী শ্রেণীর চরিত্র। সংগ্রামী বন্ধুরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। আন্দোলন হবে। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি, আমাদের প্রাইভেট কার মাইক্রো চালক সহ হালকা যানবাহন চালক শ্রমিকদেরকে ঈদের আগে সাতাশ মের মধ্যে বেতন বোনাস পরিশোধ করতে হবে। বন্ধুরা বন্ধুরা এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত কথা বলবেন সংগঠনের কার্যকরী সভাপতি বিনয় চন্দ্র দাস।
ঢাকা জেলা ট্যাক্সি ট্যাক্সি কার অটো টেম্পো অটোরিকশা চালক শ্রমিক ইউনিয়ন রেজিনাল নাট বাইশ আশি। আজকে আমরা সমবেত হয়েছি ঈদের আগে বেতন বোনাসের দাবিতে। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই সভায় উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নজরুল ইসলাম বাবলু ভাই, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক হাসান হাবিব বুলবুল, উপস্থিত আছেন বিভিন্ন ইউনিটের সংগ্রামী বন্ধুগণ। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন প্রতি বছরে বছরে আমাদের চালক বন্ধুদের উপর তাহলে বিভিন্ন ধরনের আইন কানুন করে যাচ্ছে করে যাচ্ছে সরকার, এবং কিছু কিছু মালিক রয়েছে সুযোগে সদ্ব্যবহার করছে, সদ্ব্যবহার করলে ভুল হবে, সুযোগে অসৎ ব্যবহার করছে। আমরা চাই, আমরা কি বসে থাকলে চলবে? আমরা সংগঠনকে শক্তিশালী করে এই যুক্তির সাথে এইগুলো তুলে ধরতে হবে সংশোধন করার জন্য, তা না হলে আমাদের চালক বন্ধুদের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। আর আজকে আমাদের লোক সংগ্রাম বন্ধুগণ অনেক কথা বলেছে, আমি আর কি বলবো, আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো। আমরা যখন মালিকদের কাছে চাকরির জন্য যাই, মালিকরা আমাদের কাছ থেকে কাগজপত্র, ডকুমেন্ট, বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর দিয়ে চাকরি নিতে হয়। শুধু তাই নয়, একজন জামিনদারও নিতে হয়, তারপরে আমাদেরকে চাকরি নিতে হয়। কিন্তু আমরা কি পারি মালিক পক্ষকে জিজ্ঞাসা করতাম কেন আপনার ড্রাইভার চলে গেল বা কি সমস্যা? পারে নাই, কারণ একটি সমস্যা আমরা এই পরিবেশ এখনো সৃষ্টি করতে পারি নাই। এগুলো আমরা সংগঠনকে শক্তিশালী করে এগুলো প্রতিবাদ করে জিজ্ঞেস করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা মালিকদের চাকরি করি, মালিকদের ডিউটি করি, শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু এক শ্রেণীর মালিকরা আছে কথায় কথায় ধমক দেয়, কথায় কথায় খারাপ ব্যবহার করে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এদেরকে এমন চেষ্টা করতে হবে যাতে করে শ্রমিকদের গায়ে আর হাত তুলতে কোনোদিন সাহস না পায়। সংগ্রামী বন্ধুগণ, আমি আর বিশেষ কিছু বলবো না, আমি একজন মহাপুরুষের বাণী বলে আমার বক্তব্য শেষ করবো। উনি বলেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, বাহিনী, মুসলমান, আমার চোখে সব সমান, যত আছে নানা জাতি, সবাই আমার আপনার জন, সবাই আমার জ্ঞাতি। আমার মনে হয় শুধু আমাদের ড্রাইভার জ্ঞাতি নিয়ে বসে থাকলে চলবে না, যত ধরনের সংগঠন আছে সবার হাতে হাত মিলাতে হবে, সবার কাঁধে কাঁধ মিলাতে হবে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হবে, লড়াই করে করে আমাদের দাবি আদায় করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আর বিশেষ কিছু বলবো না। আমি পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাদের জীবন সবার জীবন সুন্দর হোক, সুস্থ হোক, মঙ্গলময় হোক। এখানে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক। সবাইকে ধন্যবাদ।